মসজিদে চারটি কাজ করা হারাম করেছে আল্লাহ রসুল আল্লাহ রসুল নিজে বলেছেন এই চারটি কাজ তোমরা মসজিদে কখনোই করতে পারবে না অথচ আমরা দেখতে পাই অধিকাংশ মসজিদে এই চারটি কাজ অহরহ সময় চলতেছে এক নম্বরে কোনো হারানো জিনিস মাইকিন করবেন না মসজিদে আল্লাহ রসুল সাল আলু কঠোরভাবে নিষেধ করেছেন মুসলিম শরীফ হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ আল্লাহ রসুল আলাইসাল্লাম বলেন আবু হুরাই রাহু তাল থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে আমরা অধিকাংশ মানুষ মসজিদে কিছু হারিয়ে গেলে ছাগল হোক আর যাই হোক না কেন হাঁস মুরগি যা হারিয়ে যায় আমরা মসজিদের মসজিদকে বা খাদেমের কাছে গিয়ে আমরা বলে থাকি একটু মাইকিন করে দেন আমরা অনেক জিনিসটা হারিয়ে গেছে কোনো হারানো জিনিস কখনোই দিয়ে এলান করবেন না মাইকিন না আল্লাহ রসুল বলছেন আবু হরাই রাদিয়াল্লাহু আল্লাহ তালানু এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম সামি আর রাজুলাই ইয়ং শুধু দল্লা তাংফিল মসজিদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি মসজিদে কোনো কিছু খোঁজ করে কোনো কিছু হারিয়ে যায় আর এটা মসজিদে যদি খোঁজ করার জন্য যায় তাহলে তুমি বলো যে আল্লাহ করুক তুমি যেন এই জিনিসটা না পাও কেন মসজিদ তো এজন্য নির্মাণ করা হয়নি যে তোমার হারানোর জিনিস খুঁজে বের করে দিবে মসজিদে ইবাদতের জায়গায় ইবাদত করবেন আপনার ছাগল হারিয়ে গেছে আপনার হাঁস মুরগি হারিয়ে গেছে আপনার কোনো বস্তু হারিয়ে গেছে আপনি মসজিদের মাইক দিয়ে কেন এলান করবেন বলেন মসজিদে শুধুমাত্র আল্লাহ আকবর এখানে আজান হবে আজানের জন্য মসজিদের মাইক মাইকটা নির্ধারণ করা অনেক মুফাসির তো এটাও বলেন যে মানুষ মারা গেলে তোমরা ঘন ঘন মসজিদের মাইক দিয়ে প্রচারও করবে না প্রচারের স্বার্থে তোমরা দু একবার বলতে পারো কিন্তু ঘন ঘন দশ মিনিট পর পর আধা ঘন্টা পর পর অ্যালান করতে হবে অমুক মারা গেছে অমুক মারা গেছে এটাও করা যাবে না আপনার কোনো কিছু হারিয়ে যাবে মসজিদের কাছে যাবে না প্রয়োজনে আপনি মাইক ভাড়া করে একটা ভ্যান ভাড়া করে আপনি এলাকায় মাইকিন করেন যে আমার অমুক জিনিস হারিয়ে গেছে দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাহাম বলেন তোমাদের জন্য মসজিদে হারাম করা হয়েছে কোনো ব্যক্তির জন্য নির্ধারিত জায়গা তোমরা রাখতে পারবে না কোনো ব্যক্তির জন্য নির্ধারিত জায়গা নির্ধারিত আসন থাকবে না কে সভাপতি কে সেক্রেটারি কে কেশিয়ার কারোর জন্য কোনো রকম স্থানীয় নির্ধারিত কোনো স্থান থাকবে না মসজিদে একজন ধনির যে অধিকার আছে একটা গরিবের সে অধিকার আছে চাকরের যে অধিকার আছে মালিকের ঠিক একই অধিকার আছে ওখানে গিয়ে কারো বাহাদুরি চলে না ধনির পাশে গরিব দাঁড়াবে সাদার পাশে কালো দাঁড়াবে ছোটর পাশে বড় দাঁড়াবে এটাই স্বাভাবিক ব্যাপার আপনি ওখানে কোনো ভেদাভেদ করতে পারবেন না আবার অধিকাংশ মসজিদ এখন দেখা যায় চেয়ার নিয়ে সভাপতি সাহেব কাতারের মাঝখানে দাঁড়ায় কাতার নিয়ে কাতারের মাঝখানে চেয়ার নিয়ে দাঁড়ায় চেয়ারের নামাজ পড়াতে এমনি প্রশ্নবিদ্ধ আপনি তারপরে মাঝখানে দাঁড়িয়েছেন দুই পাশের কাতারকে আপনি বেসামাল করে দিচ্ছেন এটা কখনোই করা যাবে না যদি আপনি একান্তই অপারগ হন আপনি হাঁটতে পারেন না দাঁড়াতে পারেন না আপনি একবারে মাজুর আপনি এক কোনায় বসে আপনি চেয়ারে নামাজ পড়েন কিন্তু আপনি মসজিদে হেঁটে হেঁটে আসবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবেন এসে মসজিদে আপনি একটা চেয়ারে বসে নামাজ আদায় করবেন এই নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না আপনার জন্য চেয়ারে নামাজ পড়া জায়েজ যদি আপনি পালকিতে করে বা গাড়িতে চড়ে যদি আপনি মসজিদে আসেন আপনাকে ধরে আপনি হাঁটতে পারেন না দাঁড়াইতে পারেন না তখন আপনি চেয়ারে নামাজ পড়বেন তাও কাতারের মাঝখানে নয় কাতারের এক সাইডে এরপরে আপনি কোনো রকম কোনো নির্ধারিত জায়গা আপনি রাখবেন না তিন নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেন এই হাদিসটা আসছে বুখারি শরীফ এর হাদিস আসছে মুসলিম শরীফ এগারোশো পঁয়ত্রিশ আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে তোমরা মসজিদে যাবে না এটাও হারাম মসজিদের কাছে দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে বিশেষ করে পেঁয়াজ রসুন বা এ জাতীয় কোনো কিছু খেয়ে আপনারা যাবেন না দুর্গন্ধযুক্ত কেন এখানে ফেরেস্তাদেরকে কষ্ট হয় এবং মানুষেরও কষ্ট হয় এখন পেঁয়াজ রসুন খেয়ে যদি মসজিদের কাছে যাইতে নিষেধ হয় বিড়ি সিগারেট খেয়ে তো আপনি যেতে পারবেন না কারণ এটা আরো বেশি কষ্টদায়ক হয় এটা আরো বেশি দুর্গন্ধযুক্ত হয় এজন্য এগুলো খেয়েও যাবে না মুখ পরিষ্কার করে আর এগুলো তো হারাম আপনি কেন খাবেন বলেন কখনোই খাবেন না চার নম্বরে আল্লাহ রাসুল সাল আলহিম বলেন এটাও আসছে মুসলিম শরীফ এগারোশো পনেরো নম্বর হাদিস আল্লাহ রসুল সাল আলহালাম বলেন যে তোমরা মসজিদে যখন যাবে তখন কখনোই যদি তোমার মুখে থুতু আসে এই থুতুটা সামনের দিকে নিক্ষেপ করবে না অনেক মসজিদের সামনে জানালা থাকে সামনে জানালা দিয়ে আমরা থুতু নিক্ষেপ করি অথবা ডান দিকে নিক্ষেপ করি আল্লাহ রসুল সালু আলি সাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন এই হাদিসটাও আবু হরাই রিয়াল্লাহ তালন বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল একদিন মসজিদে আসেন এসে সামনের দেওয়ালে কিছু থুতু দেখতে পেলেন একটু থুতু দেখে তিনি ডাক দিয়ে বললেন তোমরা প্রভুর সামনে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে তোমরা দিকে থুতু নিক্ষেপ করতেছ অথচ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমাদের মুখে থুতু নিক্ষেপ করে তাহলে সে রেগে যাবে অথচ তোমরা সামনের দিকে থুতু নিক্ষেপ করতেছো তোমরা তো আল্লাহকে সেজদা দেওয়ার জন্য এসেছো তোমাদের আল্লাহ তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমরা তার কুদরতি পায়ে তোমরা সেজদা দিচ্ছ আর তোমরা কেন সামনে থুতু নিক্ষেপ করতেছ তোমাদের যদি করতে হয় পায়ের তলে তোমরা থুতু নিক্ষেপ করো জানালা দিয়ে একদম নিশে খুব জোরে করে উঁচা করেও দিবেন না একদম নিচে আপনার থুতু নিক্ষেপ করে ফেলবেন যাতে অন্যর কষ্ট না হয় আর ফেরেস্তাদেরও কষ্ট না হয় মুসলমান ভাইরারে আমার এই চারটি কথা বলে আল্লাহ রাসুল আমাদের কঠোর হুঁশিয়ার করেছেন এই চারটি কাজ থেকে তোমরা মসজিদ থেকে বিরত থাকবে যখন মসজিদে যাবে এই চারটি কাজ থেকে বিরত থাকবে আল্লাহ পাক তাহলে তোমার নামাজকে কবুল করে নেবে আর মসজিদে গিয়ে যদি দাম্ভিকতা অহংকার দেখিয়ে যদি নির্ধারিত আসনে বসার চেষ্টা করো আমার নবী বলে দিয়েছেন তোমাদের ইবাদত তো কবুল হবেই না আমার আল্লাহ তোমাদের ইবাদতটা কখনোই আল্লাহর কাছে গ্রান্টেড হবে না